মুখস্থ শক্তির বিবেচনায় মানুষ হচ্ছে দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। তোমাদের মধ্যে নিজেদের মধ্যেই যদি নিজেরা লক্ষ্য করো তাহলে দেখতে পারবা, বুঝতে পারবা যে কারো কারো মুখস্থ হয় অন্যেরটা শুনে, আর কারো কারো মুখস্থ হয় দেখে পড়লে। ঠিক আছে? অর্থাৎ মানুষ মুখস্থের বিবেচনায়, মুখস্থ শক্তির বিবেচনায় দুই প্রকার। একটাকে বলা হয় সামঈ, আরেকটাকে বলা হয় বাসরি। কি বলা হয়?
বসরি।
বাসরি। প্রথমটাকে কি বলা হয়?
সামঈ।
সামঈ, আর দ্বিতীয়টাকে বাসরি।
বাসরি।
সামঈ বলা হয় ওই সকল ব্যক্তিকে যেই সকল ব্যক্তি অন্যের কথা শুনে বেশি মুখস্থ রাখতে পারে। অনেকে আছে না যে অন্যের অন্য শব্দ বলতেছে, অন্য কোনো ব্যক্তি শব্দ বলতেছে, তার কাছ থেকে শব্দ শুনে সে কি করতেছে? মুখস্থ করতেছে।
মুখস্থ।
তাহলে সেক্ষেত্রে সে কি? সামঈ।
সামঈ।
আর আরেক প্রকার মানুষ যারা হচ্ছে বাসারি, কিতাবের কোন জায়গায় কোনখানে কোন শব্দ পড়ছে এটা কি তার মনে থাকে। এমনকি পরীক্ষার আগে যখন সে কি করে কিতাব পড়ে যায়, তখন কিতাবের কোন জায়গায় কোন কথাটা পড়েছে সেটা কি চোখে চোখে ভাসতে থাকে। তাহলে সে কি? বাসারি।
বসরি।
এখন তোমাকে প্রথম নির্বাচন করতে হবে যে তুমি কি সামঈ না বাসারি। আবার কেউ কেউ এমন আছে সামঈ আবার কি বাসারি, দুইটাই তার মধ্যে গুণ আছে।
বসরি।
আল্লাহ তাআলা দুইটা গুণই তার মধ্যে কি দিয়েছেন। তো তোমাকে প্রথম নির্বাচন করতে হবে যে তুমি কি সামঈ না বাসারি। যদি তুমি কি হও বাসারি হও, তাহলে সেক্ষেত্রে অন্যের সহায়তা ছাড়া নিজে নিজে কিতাব পড়ে কি করতে হবে? তোমাকে মুখস্থ করতে হবে। আর যদি তুমি সামঈ হও তাহলে সেক্ষেত্রে তোমাকে একজন সাথী নির্বাচন করতে হবে। সাথী বোঝো? সাথী সঙ্গী নির্বাচন করতে হবে। যেই সঙ্গী তোমাকে পড়ে শোনাবে তার মাধ্যমে কি করবা তুমি, যেহেতু তোমার শ্রবণ শক্তির মাধ্যমে শ্রবণ শক্তির মাধ্যমে মুখস্থ শক্তিটা কি বেশি কাজ করে, এই হিসেবে তার কাছ থেকে শুনে শুনে তোমাকে কি করতে হবে?
শিখব। মুখস্থ।
মুখস্থ করতে হবে। বুঝে আসছে বিষয়টা?